সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আলোচনা করতে চলেছি বিশ্ব জলাতঙ্ক দিবস নিয়ে এবং সেই সাথে জলাতঙ্ক বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে। প্রতি বছর ২৮ সেপ্টেম্বর বিশ্বব্যাপী পালিত হয় বিশ্ব জলাতঙ্ক দিবস। অলাভজনক প্রতিষ্ঠান Global Alliance for Rabies Control যার তার মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের দপ্তর থেকে এই দিবস পরিচালনায় প্রধান সমন্বয়ের ভূমিকা পালন করে থাকে। জলাতঙ্ক দিবসের কর্মসূচীসমূহ। বিশ্ব জলাতঙ্ক দিবস উপলক্ষে পালিত অনুষ্ঠানমালার মধ্যে প্রধান হচ্ছে বিশ্বব্যাপী জলাতঙ্ক রোগের বর্তমান অবস্থা বিষয়ে পর্যালোচনা, এর প্রেক্ষিতে করণীয় বিষয়ে জনসচেতনতা তৈরি ও বৃদ্ধির লক্ষ্যে সাধারণ জনগণ, চিকিৎসক এবং সরকারি বেসরকারি কর্তৃপক্ষের সমন্বয়ে সচেতনতামূলক আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা। এছাড়াও এই রোগ সম্পর্কে সাধারণ জনগণকে শিক্ষা সচেতন করার জন্য এই দিনে বিশেষ র্যালি বা শোভাযাত্রা, বিনামূল্যে টিকা প্রদান প্রভৃতি কর্মসূচি গ্রহণ করা হয়। এবার আসি কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরের বিষয়ে। প্রথমত, জলাতঙ্ক কি? জলাতঙ্ক, যার ইংরেজি হলো র্যাবিস, এটি ভাইরাস জনিত এক ধরনের জুনোটিক রোগ, অর্থাৎ যে রোগ প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়ায়। র্যাবিস ভাইরাস নামক এক ধরনের নিউরোট্রপিক ভাইরাস দিয়ে এই রোগ হয়। এটি সাধারণত কুকুর, শেয়াল, বাদুড়, বিড়াল, বেজি, বানর প্রভৃতি উষ্ণ রক্তের প্রাণীদের মধ্যে দেখা যায়। এটি এক প্রাণী থেকে আরেক প্রাণীতে পরিবাহিত হতে পারে তার লালা বা রক্তের দ্বারা। বিশ্বের প্রায় সকল দেশের প্রাণীর মধ্যেই এই রোগের প্রাদুর্ভাব দেখা যায়। প্রতি বছর বিশ্বে যত মানুষ কুকুরের দ্বারা আক্রান্ত হয়ে মারা যায় তার ৯৯%ই এই রোগের কারণে হয়। দ্বিতীয় প্রশ্ন, প্রাণী কামড়ালে কি করবেন? প্রথমত, কোনো সন্দেহজনক বা অচেনা প্রাণী আঁচড় বা কামড় দিলে প্রথমেই ক্ষতস্থান চেপে ধরতে হবে, যেন যত তাড়াতাড়ি সম্ভব রক্তপাত বন্ধ হয়ে যায়। এরপর টিউবওয়েল বা কলের পানি দিয়ে প্রবাহমান পানির ধারার নিচে ন্যূনতম ১০ মিনিট ধরে ক্ষত পরিষ্কার করতে হবে। সম্ভব হলে কোনো অ্যান্টিব্যাকটেরিয়াল সাবানও ব্যবহার করা যেতে পারে। এটি ভাইরাস সহ ক্ষতে অন্যান্য ব্যাকটেরিয়া ও জীবাণু ধ্বংস করতে সাহায্য করবে। দ্বিতীয়ত, ক্ষত পরিষ্কার হয়ে গেলে দেরি না করে ক্ষত পরবর্তী সংক্রমণের হার কমানোর জন্য কাছের চিকিৎসা কেন্দ্র থেকে ক্ষতস্থান পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণ দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। অতঃপর ক্লোরোহেক্সিডিন বা পভিডন আয়োডিন দিয়ে ক্ষতস্থানটি ভালো করে পরিষ্কার করতে হবে। এতে অর্ধেকের বেশি জলাতঙ্কের ভাইরাস নষ্ট হয়ে যায়। এরপর ক্ষতে কোনো অ্যান্টিবায়োটিক মলমের প্রলেপ প্রয়োগ করে একটি জীবাণুমুক্ত গজ কাপড় দিয়ে ব্যান্ডেজ করে ফেলতে হবে, কিন্তু ক্ষতস্থানে কোনো সেলাই দেওয়া যাবে না। তৃতীয়ত, প্রয়োজনীয় ব্যথানাশক ওষুধ সেবন ও পণ্যের পাশাপাশি অবশ্যই প্রতিদিন আঁচড় বা কামড়ের ক্ষতস্থান পরিষ্কার করতে হবে। কাটা স্থানে ধুলাবালি ও ময়লা যেন না লাগে সেদিকে সতর্ক থাকতে হবে। ক্ষত প্রদাহ শুকিয়ে আসা পর্যন্ত এই নিয়ম মেনে চলা উচিত। চতুর্থত, ক্ষতস্থানে কোনো স্যালাইন, বরফ, চিনি, লবণ, ইলেকট্রিক শক ইত্যাদি ব্যবহার করা যাবে না। সর্বশেষ, সম্ভব হলে আক্রমণকারী প্রাণীর দিকে একটু লক্ষ্য রাখতে হবে। আক্রমণের কিছুদিনের মাঝে প্রাণীটি যদি মারা যায় তাহলে বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, জলাতঙ্ক রোগের লক্ষণগুলি কি কি? লক্ষণগুলির মধ্যে বিষণ্ণতা, মাথা ব্যথা, বমি বমি ভাব, খিঁচুনি, অ্যানোরেক্সিয়া, পেশি শক্ত হয় এবং লালা উৎপাদন বৃদ্ধি অন্তর্ভুক্ত। অস্বাভাবিক সংবেদন যেমন চুলকানি এক্সপোজার সাইটের চারপাশে একটা সাধারণ প্রাথমিক লক্ষণ। পরের প্রশ্ন, জলাতঙ্ক রোগ কতদিনে হয়? সাধারণত আক্রান্ত প্রাণী সুস্থ ব্যক্তিকে কামড়ানোর 2 থেকে 3 মাসের মধ্যে রোগের লক্ষণ প্রকাশ পেয়ে থাকে, তবে এ সময়সীমা 1 সপ্তাহ থেকে 1 বছর পর্যন্ত হতে পারে। পরবর্তী প্রশ্ন, জলাতঙ্ক টিকা কখন দিতে হয়? টিকা অবশ্যই জলাতঙ্ক ভাইরাসের সংস্পর্শে আসার আগে বা রোগ প্রতিরোধের জন্য এক্সপোজারের পরে সুপ্ত সময়ের মধ্যেই দেওয়া উচিত। পরবর্তী প্রশ্ন, কুকুর কামড়ালে 3 দিন পর জলাতঙ্কের টিকা নেওয়া যাবে কি? আক্রমণের সঙ্গে সঙ্গে অন্তত 24 ঘন্টার মধ্যেই টিকা নিয়ে নেওয়া উচিত। শুধু গৃহপালিত কুকুর ও বিড়ালের কামড়ের পর যদি সেই প্রাণী পরবর্তী 10 দিন সম্পূর্ণ সুস্থ থাকে তবে 14 ও 28তম দিনের টিকা না দিলেও হবে, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। জলাতঙ্ক রোগ মারাত্মক কেন? ভাইরাস কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে সংক্রমিত করে ক্লিনিক্যাল লক্ষণগুলি দেখা দিলে জলাতঙ্ক 100% ক্ষেত্রে মারাত্মক। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে ভাইরাসের পৌঁছানো বন্ধ করে প্রম্পট পোস্ট এক্সপোজার প্রফিল্যাক্সিস দিয়ে জলাতঙ্কের মৃত্যু প্রতিরোধ করা যায়। জলাতঙ্ক কি মানুষ থেকে মানুষে ছড়ায়? জলাতঙ্ক লাইসা ভাইরাস দ্বারা সৃষ্ট হয়, যার মধ্যে র্যাবিস ভাইরাস এবং অস্ট্রেলিয়ান ব্যাট লাইসা ভাইরাস রয়েছে। সংক্রমিত প্রাণী কোনো মানুষ বা অন্য কোনো প্রাণীকে কামড়ালে বা আঁচড় দিলে এটি ছড়িয়ে পড়ে। যদি লালা চোখ, মুখ বা নাকের সংস্পর্শে আসে তবে সংক্রমিত প্রাণীর লালাও আতঙ্ক ছড়াতে পারে। অনুরোধ থাকবে, সচেতনতামূলক এই ভিডিওটি যদি শেয়ার করে দেন তাহলে অন্যেরা উপকৃত হবে। আপনাকে ধন্যবাদ।